প্রিয় দর্শক, আজকে আমরা সব থেকে ছোট ডোল ঘুড়ি নিয়ে হাজির হয়েছি। আসুন দেখি ডোল ঘুড়ি কিভাবে বানায়। ডোল ঘুড়ি বানানোর জন্য আমাদের কিছু শলার প্রয়োজন। চোদ্দো সেন্টিমিটার চার পিস এবং সাড়ে তিন সেন্টিমিটার ষোলো পিস। চোদ্দো সেন্টিমিটারের শলাটি চার ভাগে ভাগ করতে হবে, অর্থাৎ সাড়ে তিন সেন্টিমিটার পর্যন্ত ভাগ করে নিতে হবে, চার ভাগে ভাগ করতে হবে। প্রিয় দর্শক, এই বাধাগুলো সুন্দর করে বাঁধতে হবে।
Kiss your head when you cried for me. Hold your hand while the pain was over. Keep you warm by the roaring sea.
প্রিয় দর্শক, সেমভাবে আরেকটি তৈরি করে নিতে হবে, দুইটি লাগবে। এবার মাথায় একটি করে শলা লম্বালম্বিভাবে বাঁধতে হবে, চার মাথায় চারটি খাড়াভাবে লম্বালম্বিভাবে সুন্দর করে বেঁধে নিতে হবে। এবার অপর পাটটা বসিয়ে দিতে হবে, সুন্দর করে বেঁধে নিতে হবে যাতে খুলে না যায়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সাড়ে তিন সেন্টিমিটার পর্যন্ত ভাগ করে নিতে হবে। চার সাইডে একটি করে শলা বাঁধতে হবে, যার মাপ সাড়ে তিন সেন্টিমিটার।
I get the shivers. I get the shivers. I get the shivers. Be on my own again. Get ready for verse two. Electric.
সেমভাবে অপর সাইডেও চারটি শলা বাঁধতে হবে, যার মাপ সাড়ে তিন সেন্টিমিটার। ঘুড়ির প্রথম অংশের কাজ শেষ। এবার ঘুড়িতে কাগজ লাগানোর পালা। আমরা পলিথিন পেপার দিয়ে লাল এবং সবুজ পেপার ইউজ করেছি, আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারেন। কাগজ পেপার লাগানোর জন্য আমরা কয়েলের আগুন ব্যবহার করেছি, আপনারা চাইলে সেলাই দিতে পারেন। প্রিয় দর্শক, নিত্য নতুন ঘুড়ির ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
So now I gotta say goodbye.